Hello all my students, আজ আমরা করব ক্লাস সিক্সের ম্যাথ কষে দেখি তেরো। কষে দেখি তেরো তোমরা তোমাদের গণিতের পেজ নম্বর একশো ছেচল্লিশ একশো ছেচল্লিশ পেজে বের করে দেখো কষে দেখি তেরো। এক নম্বর থেকে অঙ্ক শুরু করব। তো দেখো এক নম্বরে যে অঙ্কটি রয়েছে সেটা আগে আমরা করে নিই। অঙ্কটিতে কি বলা হয়েছে? পনেরো নম্বরের একটি শ্রেণী পরীক্ষায় কুড়ি জন ছাত্রের পাওয়া নম্বর নিচে লিখলাম। সেই তথ্যগুলি ট্যালিমার্ক দিয়ে সাজিয়ে লিখি ও পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করি। তাহলে এই যে যে রয়েছে কুড়ি জন ছাত্রের প্রাপ্ত নম্বর রয়েছে। তাহলে দেখো কি করব কি করে, এক নম্বর দাও, এখানে স্কেল দিয়ে পাওয়া নম্বর পাওয়া নম্বর ট্যালি মার্ক ছাত্র সংখ্যা লেখো। এবার এইখানটায় সব থেকে ছোট কোন সংখ্যাটি রয়েছে সেটা প্রথমে লক্ষ্য করবে। এইখানে যে সংখ্যাগুলি দেখতে পারছো এর মধ্য থেকে সব থেকে ছোট যে সংখ্যাটি সেইটা আগে লিখবে, তারপরে যেটি ছোট সেটি লিখবে, এইভাবে ক্রমে লিখতে হবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি সব থেকে ছোট সংখ্যা কত? এক, তারপরে রয়েছে দুই। তাহলে পরপর এইভাবে লেখো, প্রথমে রয়েছে এক, তাহলে এক এটা কতবার রয়েছে সেটা আমরা দেখে নিই। এক দেখো রয়েছে, কতবার রয়েছে? একবার রয়েছে, এই যে এক রয়েছে, আর কোথাও এক নেই, দেখতে পাচ্ছ? তাহলে এক এক রয়েছে, একবার রয়েছে, তাহলে এক লিখবে। আর এখানে ছাত্র সংখ্যা কত লিখবে? এক। একটা দাগ দিয়েছি, ট্যালি মার্ক হলো একটা দাগ দিতে হয়, এক হলে একটা দাগ, দুই হলে দুটো দাগ, তিন হলে তিনটে দাগ, এইভাবে লিখতে হয়। আর ছাত্র সংখ্যা ওয়ান, মানে এইভাবে ওয়ান লিখবে। এইবার দুই কয়টা রয়েছে তোমরা দেখে নেবে, এইভাবে দুই কয়বার রয়েছে দেখো, দুই একটা, এই দুটো, এই একটা রয়েছে আর এই একটা রয়েছে, দুই রয়েছে দুইবার। তাহলে এখানে দুটো দাগ দেবে, আর এইখানে ছাত্র সংখ্যা কত? দুই। তাহলে এক নম্বর পেয়েছে এরকমের ছাত্র সংখ্যা রয়েছে একজন, দুই নম্বর পেয়েছে এই রকমের ছাত্র সংখ্যা রয়েছে কতজন? দুইজন। বুঝতে পেরেছো?
এবার পাঁচ নম্বর পেয়েছে, দেখো তো কত কয়জন ছাত্র পাঁচ নম্বর পেয়েছে, এখান থেকে খুঁজে নাও। পাঁচ নম্বর পেয়েছে কয়জন ছাত্র? এক, দুই। তাহলে পাঁচ নম্বর পেয়েছে এরকমের ছাত্র সংখ্যা দুইজন। দুটো দাগ দাও, ট্যালি মার্ক দুটো দাগ, আর এইখানে ছাত্র সংখ্যা দুই লেখো। দেখেছো কি সোজা অঙ্ক। এইবার ছয় নম্বর পেয়েছে এরকমের ছাত্র সংখ্যা খোঁজো, কয়জন ছয় নম্বর পেয়েছে? এক, দুই, দুই। তাহলে ছয় নম্বর পেয়েছে, ছাত্র সংখ্যা পেয়েছি দুই, ট্যালি মার্ক দুই, ছাত্র সংখ্যা দুই। এবার আট নম্বর পেয়েছে এক, দুই, তিন, চার। তাহলে আট নম্বর পেয়েছে কয়জন? চার। তাহলে চারটে দাগ দাও, এক, দুই, তিন, চার, ছাত্র সংখ্যা চারজন। এবার নয় নম্বর পেয়েছে সেরকমের ছাত্র সংখ্যা একজন, দুইজন, তিনজন, চারজন। তাহলে নয় নম্বর পেয়েছে কয়জন? চারজন। এক, দুই, তিন, চারটে দাগ দিয়েছি আর এখানে চার লিখেছি। এবার দশ নম্বর পেয়েছে, দেখো তো কয়জন ছাত্র? এক, দুই, তিন। তাহলে দশ নম্বর পেয়েছে কয়জন? তিনজন। তিনটে দাগ দাও, এক, দুই, তিন, আর এখানে থ্রি লেখো। দেখেছো? এবার বারো, এগারো নেই, বারো, বারো কয়জন পেয়েছে? এক, একজন। বারো একজন পেয়েছে, বারো নম্বর পেয়েছে একজন। তাহলে এক দাও এখানে ওয়ান। এবার বারো, বারোর পরে দেখো তেরো কি আছে? তেরো নেই, চোদ্দ নেই, পনেরো আছে। পনেরো কয়জন? একজন। পনেরো নম্বর পেয়েছে এরকমের ছাত্র সংখ্যা একজন, ট্যালি মার্ক তাহলে এক। এবার আমাদেরকে দেখো এইখানে একটা জিনিস, পনেরো নম্বরের একটি শ্রেণী পরীক্ষায় কুড়ি জন ছাত্রের পাওয়া নম্বর, তাহলে ছাত্র সংখ্যা, এই ছাত্র সংখ্যা কতজন হতে হবে? কুড়ি জন। তাহলে গুণে দেখবে যদি কুড়ির বেশি কম হয় তাহলে হবে না। এই দেখো এক আর এক দুই, তিন আর দুই কত? পাঁচ, পাঁচ আর হচ্ছে চার নয়, নয় আর চার কত? তেরো, তেরো আর দুই তেরো, চোদ্দো, পনেরো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ আর এক কুড়ি। তাহলে মোট ছাত্র কত লিখবে? কুড়ি জন। এই হয়ে গেল আমাদের এক নম্বরের অঙ্কটি। এবার আমরা দু নম্বরের অঙ্কটি একটু পড়ে নিই। দেখো কি বলেছে, জাহানারার স্কুলে এই মাসে বাইশ দিন ক্লাস হয়েছে, অর্থাৎ পঠন পাঠন হয়েছে হয়েছে। এই বাইশ দিনের প্রতিদিনের ছাত্রছাত্রীদের উপস্থিতির সংখ্যা সে লিখেছে, সেগুলি হলো মানে বাইশ দিন স্কুল হয়েছে, এই যে যে তিরিশ জন এসেছে কয়দিন, ঠিক আছে, এইভাবে আমাদের দেখতে হবে। এই হলো ছাত্র সংখ্যা, আর হচ্ছে দিন সংখ্যা হচ্ছে বাইশ দিন। দেখো তাহলে দু নম্বরের অঙ্কটি আমরা করব। হুম দু নম্বর দাও, এইভাবে এইভাবে সব ছকটা তোমরা সুন্দর করে করে নাও। এখানে লিখবে ছাত্র ছাত্রীর সংখ্যা, আর এইখানে লিখবে ট্যালি মার্ক, আর এইখানে লিখবে দিন সংখ্যা বা পরিসংখ্যা, যে কোনো একটা লিখলেই হলো। হ্যাঁ, দিন সংখ্যা লেখো, পরিসংখ্যা না লিখলেও হবে। তাহলে দেখো সব থেকে আমি বলেছিলাম যে ওদের মধ্যে সব থেকে ছোট যে সংখ্যাটা সেইটা আগে লিখতে হবে, তারপরে কোনটা সেটা লিখতে হবে। এখানে দেখো দুই নম্বরে সব থেকে ছোট, সব থেকে ছোট রয়েছে তেরো, তেরোটা আগে লিখবে, সব থেকে ছোট, সব থেকে ভালো করে দেখে নেবে যে সব থেকে ছোট কোনটা রয়েছে। দেখেছি তেরো রয়েছে সব থেকে ছোট। এবার তেরো কয়টা রয়েছে দেখো তো, তেরো কয় কটা রয়েছে, এইভাবে দেখে যাবা, আস্তে আস্তে করে দেখে যাবা। তেরো কয়টা রয়েছে দেখে নাও, একটা রয়েছে, তাই না? তেরো এক রয়েছে। তাহলে ট্যালি মার্ক লিখবে কত, এক, আর দিন সংখ্যা কত, এক। তার মানে একদিন এসেছে তেরো জন ছাত্র, এরকম তেরো জন ছাত্র এসেছে একদিন, ঠিক আছে। এরপর হচ্ছে একুশ, তেরোর পরে দেখবে সব থেকে ছোট রয়েছে একুশ, একুশ কয়টা রয়েছে একটু দেখে নেবে, এইভাবে দেখে নেবে আস্তে আস্তে করে। একুশ কয়টা রয়েছে, একটা রয়েছে, একুশ একটা রয়েছে। তাহলে ট্যালি মার্ক লিখবে একটা দাগ, আর দিন সংখ্যায় ওয়ান লিখবে, এই যে এক, ঠিক আছে। এবার একুশের পরে বাইশ, বাইশ দেখে নাও কয়টা রয়েছে, গুনে নাও বাইশ কয়টা রয়েছে, এক, হ্যাঁ বাইশও এক, একটা রয়েছে। তাহলে ট্যালি মার্কে একটা দাগ আর এখানে ওয়ান লেখো। এবার দেখো বাইশের পরে তেইশ নেই, চব্বিশ নেই, পঁচিশ রয়েছে কয়টা দেখো, একটা দুটো তিনটে, তাহলে পঁচিশ রয়েছে কয়টা, তিনটে। তাহলে ট্যালি মার্ক লিখবে কয়টা, এক দুই তিনটে দাগ, আর এখানে থ্রি লিখে দাও। পঁচিশের পরে ছাব্বিশ কয়টা রয়েছে দেখে নাও, একটা দুটো দুটো, ছাব্বিশ রয়েছে দুটো, ট্যালি মার্কে তাহলে দুটো দাগ দাও আর এখানে দুই লিখে দাও। এবার ছাব্বিশের পরে কত, সাতাশ, সাতাশ রয়েছে কয়টা, সাতাশ দেখো তো সাতাশ কয়টা রয়েছে? একটা রয়েছে, সাতাশ রয়েছে একটা, তাহলে এখানে একটা দাগ দেবে, এখানে ওয়ান লিখবে। আঠাশ রয়েছে কয়টা? আঠাশ একটা, দুটো, তিনটে, আঠাশ রয়েছে তিনটে, তাহলে তিনটে দাগ দাও আর এখানে থ্রি লেখো। এবার উনত্রিশ রয়েছে কয়টা? উনত্রিশ একটা, দুটো, তিনটে, উনত্রিশ রয়েছে তিনটে, এক দুই তিনটে দাগ দিয়েছি, এখানে থ্রি। উনত্রিশের পরে কত? তিরিশ, তিরিশ রয়েছে কয়টা? একটা, দুটো, তিনটে, চারটে, চারটে রয়েছে, তিরিশ রয়েছে চারটে, তাহলে চারটে দাগ দাও আর এখানে ফোর লেখো। এবার তিরিশের পরে একত্রিশ, একত্রিশ কয়টা রয়েছে? একত্রিশ, একত্রিশ একটা, একটা, একত্রিশ একটা রয়েছে, তার মানে একটা দাগ দাও, এখানে ওয়ান লেখো। বত্রিশ কয়টা রয়েছে দেখে নাও, বত্রিশ একটা, বত্রিশ একটা মানে ওয়ান লেখো। এবার হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশ কয়টা রয়েছে দেখে নাও, চৌত্রিশ কয়টা রয়েছে? চৌত্রিশ, চৌত্রিশ কোথায়? একটা, চৌত্রিশ একটা রয়েছে, তার মানে এখানে ওয়ান দেবে, এখানে মানে একটা দাগ দেবে, এখানে ওয়ান দেবে। এবার মোট ছাত্র, মোট দিন হচ্ছে বাইশ দিন বলেছে না, এবার এইগুলো সব যোগ করবে, এইগুলো যোগ করলে বাইশ দিন হতে হবে, ঠিক আছে? দেখে নাও যোগ করে বাইশ দিন হচ্ছে কিনা। এক দুই তিন চার আর তিন কত? সাত, সাত আর তিন দশ, দশ আর তিন তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, এই তো মোট দিন বাইশ, ঠিক আছে? তাহলে এইভাবে করবে, হুম, এইভাবে আমাদের অঙ্কটা করতে হবে, কেমন? এবার আমরা করব তিন নম্বরের অঙ্কটি। দেখো তিন নম্বরের অঙ্কটি করতে হবে। তিন নম্বরে বলেছে আমাদের, এই দেখো পড়ে নাও অঙ্কটি। তিন নম্বরে, তিন নম্বরে কি বলেছে যে আমাদের কুড়ি জন বন্ধুর মধ্যে কে কি ফল খেতে ভালোবাসে লিখি ও তথ্যগুলো থেকে স্তম্ভচিত্র অঙ্কন করি। ফল সংখ্যা, ফল আপেল, পেয়ারা, কলা, শসা, আঙ্গুর। আর বন্ধুর সংখ্যা চারজন, ছয়জন, দুইজন, তিনজন, পাঁচজন। এবার স্তম্ভ চিত্র অঙ্কন করতে বলেছে। তাহলে প্রথমে কি করবো, এই দেখো আমি করেছি এইভাবে একটা স্কেল দিয়ে দাগ দেবে, এইভাবে একটা দাগ দেবে, হুম, দেখে নাও, এখানে লিখবে ফলের নাম, একটা তীর চিহ্ন দাও, আর এখানে বন্ধুর নাম তীর চিহ্ন দেবে। হ্যাঁ, এখানে দাগ দিয়ে এখানে তীর চিহ্ন দাও। এবার দেখো জিরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এইভাবে দাগ কেটে নাও। তাহলে প্রথম হচ্ছে কি আপেল। আপেল কয় কয়জন বন্ধু পছন্দ করে? চারজন বন্ধু। হুম, তাহলে আপেল পছন্দ করে এমন বন্ধুর সংখ্যা, এইগুলো সব বন্ধুর সংখ্যা আর এইগুলো ফলের নাম। বন্ধুর সংখ্যা জিরো থেকে এক, এই দুই, এই তিন, তাহলে চারজন পছন্দ করে আপেল। এই হলো আমাদের চার। স্কেল নেবে, স্কেল নিয়ে এইখানে ধরবে, ধরে এই দেখো দাগ কাটবে, সোজা দাগ কাটবে স্কেল দিয়ে, এইভাবে টেনে দেবে স্কেল দিয়ে সুন্দর করে এইভাবে টেনে দেবে। এই এই হলো চারজন। তাহলে এখানে দেখো চার, চারে এই যে লেভেলে রয়েছে, চার লেভেলে রয়েছে। এটা হচ্ছে কি আপেল, আপেল এখানে ফলের নাম লিখে দাও আপেল, আপেল। তাহলে আপেল পছন্দ করে এমন বন্ধুর সংখ্যা ওই দেখো চারজন। এই যে স্তম্ভগুলোতে তোমরা মনের মতো করে ডিজাইন দিতে পারবে, তোমার যে যা খুশি তুমি সেই রকম ডিজাইন করবে, ঠিক আছে। এক একটা স্তম্ভ এক একটা আলাদা আলাদা ডিজাইন করতে পারো ভালো লাগার জন্য, ঠিক আছে। এবার পেয়ারা পছন্দ করে ছয়জন, ছয় কই এই ছয়। এবার স্কেলটা ঠিক এইভাবে ধরবে, ধরে ঠিক লেভেলে নেবে, ঠিক আছে, ছয়ে লেভেলে নেবে, এই লেভেলে নিয়ে এই হচ্ছে তুমি সুন্দর করে এই নামিয়ে দেবে, ঠিক আছে। এই এই ছয়জন। তাহলে আপ তোমার পেয়ারা পছন্দ করে ছয়জন, এখানে লিখে দাও পেয়ারা, পেয়ারা পছন্দ করে এরকম বন্ধুর সংখ্যা হলো ছয়জন, ঠিক আছে। তাহলে এটা অন্য ডিজাইন করে দিতে পারো তোমার মনের মতো, তুমি যে ডিজাইন তোমার ভালো লাগবে সেই ডিজাইন করে দেবে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে এরকমভাবে করবে। আর পরেরটা রয়েছে কলা। কলা হচ্ছে দুইজন বন্ধু পছন্দ করে, ঠিক এই লেভেলটা স্কেল ধরো, এই লেভেলটা স্কেল ধরে এই দুইজন বন্ধু পছন্দ করে এরকম হচ্ছে কলা, তাই তো, দুইজন বন্ধু পছন্দ করে। তাহলে এটার নাম কি কলা, এই ফলটার নাম হলো কলা, এটা দুইজন বন্ধু পছন্দ করে। এরপরে দেখো শশা তিনজন বন্ধু পছন্দ করে, এই তিন এখানে স্কেলটা ধরো, ঠিক এই লেভেলটা স্কেলটা ধরে নামিয়ে দেবে, সুন্দর করে লেভেল করে নামিয়ে দাও। এটা হচ্ছে কি তিনজন পছন্দ করে শশা, শশা, ঠিক আছে। তাহলে শশা পছন্দ করে এরকম বন্ধুর সংখ্যা কয়জন তোমার?
তিনজন, ঠিক আছে। আর আরেকটা কি রয়েছে? আঙ্গুর পাঁচজন পছন্দ করে। ঠিক স্কেলটা এই মাপে ধরো, এই মাপে ধরে আমি স্কেল ছাড়া করে দিচ্ছি, তোমরা স্কেল দিয়ে সুন্দর করে করবে, ঠিক আছে। মানে ওই লেভেলটা ধরবে স্কেল, স্কেলটা ঠিক এই এই লেভেলে ধরবে পাশে, এখানে ধরে সুন্দর এরকম একটা দাগ দিয়ে এইভাবে সুন্দর করে নামিয়ে দেবে। এবার মনের মতো ডিজাইন করে নেবে। এটা হচ্ছে কি? আঙ্গুর। আঙুর পছন্দ করে, আঙুর পছন্দ করে এরকম তোমার বন্ধুর সংখ্যা আছে কতজন? পাঁচজন। হুম, বুঝতে পেরেছো? তাহলে এটা একটা অন্য ডিজাইন করতে পারো। হুম, এইভাবে করবে, তোমার ইচ্ছা মতো তুমি ডিজাইন করে নেবে। এই হলো আমাদের তিন নম্বরের অঙ্কটি, যে ফলের নাম আর এদিকে হলো বন্ধুর সংখ্যা, কে কি পছন্দ করে সেটা দেখানো হলো স্তম্ভ চিত্রের সাহায্যে, স্তম্ভ চিত্র অঙ্কন করে। এবার দেখো চার নম্বরের অঙ্কটি বলা হয়েছে, দেখো পড়ে না একবার চার নম্বরে কি বলেছে। চার নম্বরে বলছে যে আমাদের ক্লাসে এই সপ্তাহে ছয় দিনের উপস্থিতির সংখ্যা লিখি লিখে কাঁচা তথ্য তৈরি করি, ট্যালিমার্ক দিয়ে সেই কাঁচা তথ্য তালিকায় প্রকাশ করি। এই তালিকায় এই তালিকায় কোন দিন কম ছাত্রছাত্রী এলো দেখি এবং লিখি। এটা আমাদের নিজেদের করতে বলেছে, বাইচান্স যদি পরীক্ষায় এসে যায়, এই জন্য আমি করে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? কেমন দেখো কিভাবে করবে, এই যে দেখে নাও। হ্যাঁ, লিখবে সোমবার তিরিশ জন, মঙ্গলবার বিয়াল্লিশ জন, বুধবার তিরিশ জন, বৃহস্পতিবার চল্লিশ জন, শুক্রবার পঁয়ত্রিশ জন, শনিবার পঁচিশ জন। এটা লিখে লিখে লিখবে। লেখার পরে দেখো আমি করে দিয়েছি, এই দেখো এইভাবে করবে। কি প্রথমে কি এখানে কি লিখবে? ছাত্রছাত্রীর সংখ্যা, এখানে লিখবে ট্যালি মার্ক, এখানে লিখবে দিন সংখ্যা। দেখো ছাত্রছাত্রীর সংখ্যা পঁচিশ জন, পঁচিশ জন দেখো তো কয়টা কয়টা রয়েছে, এই দেখো পঁচিশ জন রয়েছে একটা, তাহলে এখানে লিখবে একটা দাগ দেবে, ট্যালি মার্কে একটা দাগ দেবে, আর দিন সংখ্যা ওয়ান লিখবে, এই যে ওয়ান, ঠিক আছে। আর তিরিশ রয়েছে কয়টা দেখো, একটা দুটো রয়েছে, আর তিরিশ নেই, তাহলে ট্যালি মার্কে দুটো দাগ দাও আর এখানে দুই লেখো। আর পঁয়ত্রিশ জন রয়েছে দেখো তো কয়দিন রয়েছে, একদিন, তাহলে এখানে ট্যালি মার্কে এক দাও, একটা দাগ দাও, আর এখানে ওয়ান লেখো। আর চল্লিশ রয়েছে কয়টা, একটা রয়েছে, তাহলে একটা দাগ দাও, এখানে ওয়ান লেখো। আর বিয়াল্লিশ রয়েছে কয়টা দেখো, একটা রয়েছে, তাহলে এখানে একটা দাগ দাও, ট্যালি মার্কে একটা দাও। তাহলে আমাদের মোট দিন, মোট দিন কত, একদিন, দুদিন, তিন দিন, তিন আর দুই পাঁচ আর এক ছয়, দেখেছো, এক দুই তিন আর দুই পাঁচ আর এক ছয়, মোট দিন সংখ্যা কত, ছয় জন, ছয় দিন। মোট দিন সংখ্যা হলো ছয় দিন। ছয় দিনে হুম, কোন দিনে কি কে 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 এসেছে দেখো, হুম বুঝতে পেরেছো? সোমবার হ্যাঁ আর বুধবার তিরিশ জন করে এসেছে, মঙ্গলবার বিয়াল্লিশ জন, বৃহস্পতিবার চল্লিশ জন, শুক্রবার পঁয়ত্রিশ জন, শনিবার পঁচিশ জন। তাহলে কোন দিন ছাত্র ছাত্রী কম এসেছে বলো তো? হুম শনিবার না? দেখো ভালো করে শনিবার। তাহলে এখানে লিখে দেবে এই যে শনিবার কম ছাত্রছাত্রী এসেছে। আমাদেরকে বলেছে যে কোন দিন তাহলে কোন দিন কম ছাত্র এসেছে, তাহলে আমরা দেখলাম যে শনিবারটা কম ছাত্র এসেছে, ঠিক আছে? হুম, শনিবার কম ছাত্র এসেছে লিখে দেবে। তাহলে এইভাবে করবে। এবার আমরা পাঁচ নম্বরের অঙ্কটিতে চলে যাব, কেমন? পাঁচ নম্বরের অঙ্ক কি অঙ্ক রয়েছে আমরা দেখে নিই। এইভাবে ছকটা করতে হবে। পাঁচ নম্বরের অঙ্কটি তোমাদের আগে একবার পড়িয়ে নিই। হুম, দেখো বই বের করে একশো ছেচল্লিশ পেজ নম্বর। সোহ কি সোহমদের বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীর তিরিশ জন ছাত্রের ওজন কিলোগ্রাম, মানে ব্র্যাকেটে কিলোগ্রাম লিখেছি। এই যে তিরিশ জন ছাত্রের ওজন কিলোগ্রামে লিখেছে। এই কাঁচা তথ্যগুলি সাজিয়ে পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করি, ঠিক আছে? তাহলে প্রথমে কি করতে হবে দেখে নাও, এইরকম আগের মতো অঙ্কই। এই এখানে লিখবে ছাত্রের ওজন ব্র্যাকেটে কিলোগ্রাম, এখানে লিখবে ট্যালি মার্ক, এখানে লিখবে ছাত্র সংখ্যা। দেখো একত্রিশ মানে সর্বনিম্ন দেখতে বলেছি, একদম এইখানে দেখবে যে সব থেকে ছোট কে রয়েছে, সব থেকে ছোট, সব থেকে ছোট রয়েছে দেখো একত্রিশ রয়েছে। ভালো করে বইতে দেখো একত্রিশ রয়েছে, একত্রিশ কয়টা রয়েছে হুম সেটা একবার দেখে নেবে। একত্রিশ রয়েছে একটা, একত্রিশ রয়েছে একটা, এর জন্য ট্যালি মার্কে একটা দাগ দেবে আর ছাত্র সংখ্যা ওয়ান লিখবে, এই যে ওয়ান, ঠিক আছে? এইভাবে বত্রিশ কয়টা রয়েছে এইভাবে খুঁজে দেখো বত্রিশ রয়েছে কয়টা, আমরা একবার দেখে নিই বত্রিশ কয়টা রয়েছে। হুম, এখান থেকে এইভাবে দেখতে একটা দুটো তিনটে চারটে, এই দেখো আর একটা চারটে। তাহলে বত্রিশ রয়েছে কয়টা, চারটে রয়েছে। তাহলে ট্যালি মার্কে কয়টা দাগ দেবে, চারটে দাগ দেবে, এক দুই তিন চার, আর এখানে চার লিখে দেওয়া এই যে এইভাবে। এবার তেত্রিশ কয়টা রয়েছে দেখো, তোমরা নিজেরাই পারবে। তেত্রিশ দেখে নাও কয়টা রয়েছে, একটা দুটো, দুটো, তেত্রিশ রয়েছে দুটো, তাহলে দুটো দাগ দাও, এখানে দুই লেখো। চৌত্রিশ, তেত্রিশের পরে চৌত্রিশ কয়টা রয়েছে? চৌত্রিশ কয়টা রয়েছে দেখো, চৌত্রিশ কয়টা রয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে, চৌত্রিশ রয়েছে চারটে, ঠিক আছে। তাহলে চার দাও, এক দুই তিন চার, এই যে চার। চৌত্রিশের পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ কয়টা রয়েছে? পঁয়ত্রিশ কয়টা রয়েছে দেখে নাও, একটা, দুটো, তিনটে, চারটে, চারটে, ভালো করে দেখো, পাঁচটা, এখানেই তো রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা রয়েছে পঁয়ত্রিশ। তাহলে দেখো পাঁচটা কি করে কেমন করে লিখবে, এক দুই তিন চারটে দাগ দিলে তো, তারপরে এই উপর দিয়ে এই একটা দাগ দিয়ে দিলে, মানে এই এই কোণা আর এই কোণাও দিতে পারো, ঠিক আছে, হুম, কোনো ব্যাপার না। এই হলো, এইভাবে পাঁচটা লিখতে হয়, মানে চারের পরে যখনই তুমি পাঁচ লিখবে তা এরকম করে লিখতে হবে। যদি ছয় হতো তাহলে এখানে আর একটা দাগ এখানে দিতে হতো, সাত হলে আর একটা দাগ দেবো। মেইন হচ্ছে চারের পরে যদি আর একটা লিখতে হয় তাহলে এই পাঁচ, ধর আরও যদি হয় ছয়, এই সাত, আট, নয় হলে আবার একটা দাগ, মানে চারের উপরে হলে এরকম হয়। তাহলে এখানে কটা লিখবো আমরা? ফাইভ লিখবো, এই ফাইভ, ঠিক আছে। এবার ছ ছত্রিশ, ছত্রিশ কয়টা রয়েছে? ছত্রিশ দেখো, ছত্রিশ দেখে নাও তোমরা বইতে দেখে নাও ছত্রিশ কয়টা রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছত্রিশ রয়েছে পাঁচটা। তাহলে এক দুই তিন চার, এই পাঁচ, আর এখানে পাঁচ লিখে দেবো। সাঁইত্রিশ কয়টা রয়েছে দেখো তো, একটা, দুটো, তিনটে, চারটে, চারটে, সাঁইত্রিশ রয়েছে চার, সাঁইত্রিশ রয়েছে কয়টা ভালো করে দেখে নাও, একটা, দুটো, তিনটে, চারটে, চারটে, পাঁচটা, পাঁচটা, সাঁইত্রিশ রয়েছে পাঁচটা, এক দুই তিন চার, এই পাঁচ, তাহলে এখানে পাঁচ দিয়ে দাও। আটত্রিশ কয়টা রয়েছে দেখো, আটত্রিশ কয়টা রয়েছে? আটত্রিশ রয়েছে একটা, তাহলে এখানে একটা দাগ দেবে, এখানে ওয়ান লেখো। উনচল্লিশ কয়টা রয়েছে উনচল্লিশ এই একটা আর নেই, উনচল্লিশ একটা রয়েছে, একটা দাগ এখানে ওয়ান লিখবে, ঠিক আছে। এবার উনচল্লিশ হলো, এবার হবে চল্লিশ। চল্লিশ কয়টা রয়েছে দেখে নেবে এভাবে, হ্যাঁ চল্লিশ কয়টা রয়েছে দেখে নেবে। এই একটা, দুটো, দুটো রয়েছে চল্লিশ, চল্লিশ রয়েছে দুটো, এক দুই, এই দুটো দুই নম্বর লিখলাম। এবার মোট হচ্ছে ছাত্রছাত্রী কতজন বলেছে, তিরিশ জন। দেখো তো তিরিশ হয় কিনা গুণে, দুই আর একে তিন আর এক কত চার, চার দশ আর চার চোদ্দো, চোদ্দো আর পাঁচ কত উনিশ, উনিশ আর ধরো এক কুড়ি, কুড়ি আর দশ আর তিরিশ, তাহলে মোট ছাত্রছাত্রী কতজন, তিরিশ জন হয়ে গেল, ঠিক আছে। এইভাবে করবে, হ্যাঁ। এসে পাঁচ নম্বরের অঙ্কটি হুম এইভাবে করবে, ঠিক আছে। এরপরে আমরা এই পার্ট ওয়ানে পার্ট ওয়ানে কিন্তু আমরা এই পাঁচ নম্বর পর্যন্ত অঙ্ক করলাম। এর পরবর্তী ভিডিওতে আমরা করব ছয় নম্বর থেকে অঙ্ক। তাহলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবে, কেমন। পরবর্তী পার্ট টুতে আমি ছয় নম্বর থেকে তোমাদেরকে অঙ্ক দেখিয়ে দেবো, সুন্দর করে বুঝিয়ে দেবো, কেমন।